রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম কাঁচা আমের জুস বা শরবতের রেসিপি। কাঁচা আমের জুস করার জন্য এখানে আমি 3টা কাঁচা আম নিয়েছি।
রেসিপি নিয়ে।
প্রথমে আমি আমগুলো খোসা ছেড়ে কেটে নিব। আমি আমগুলো কেটে নিয়েছি। এখানে 1 কাপ কাঁচা আম নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি, 1 টিস্পুন বিট লবণ, 1 টিস্পুন খাওয়ার সাদা লবণ, আর নিয়েছি হাফ টিস্পুন জিরা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, কিছু পুদিনা পাতা নিয়েছি আর কিছু ধনে পাতা কুচি করে নিয়েছি। একটা ব্লেন্ডারে জগ নিয়েছি। প্রথমে 1 কাপ কাঁচা আম দিয়ে দিব, তারপর দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনি আর লবণটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। লবণ, বিট লবণ, আপনারা চাইলে শুধু বিট লবণ অথবা শুধু সাদা লবণ দিয়ে করতে পারেন, বাট আমি কিন্তু দুটা লবণই দেই, কারণ বিট লবণ দিলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়, তাই অবশ্যই চেষ্টা করবেন বিট লবণ দেওয়ার। আর দিয়ে দিব পুদিনা পাতা। পুদিনা পাতা, ধনে পাতা, এগুলো কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন আমি দিয়ে দিব প্রায় 1 গ্লাসের মতো পানি, এটা কিন্তু ঠান্ডা পানি। এখন সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নিব। ফিরে আসছি ব্লেন্ড করার পর। আমি আম ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিব 1 টুকরা লেবু। লেবুর রসটা কিন্তু ফ্লেভারের জন্য, তাহলে কিন্তু জুসটা খেতে অনেক ভালো লাগে। এখানে 1 টিস্পুনের মতো লেবুর রস হবে। আর আমি আপনাদের একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক ঘন। এখন আমি এটা ছেঁকে নিব। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো জুস ঢেলে দিব, তারপর খুব ভালোভাবে এটা ছেঁকে নিব। সবগুলো আম আমি ছেঁকে নিয়েছি। আর যে অবশিষ্ট অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খেতে ভালো লাগে না জুসের সাথে, তাই আমি এগুলো ফেলে দিব। হয়ে গেল ভীষণ মজার কাঁচা আমের জুস। এখন যেহেতু কাঁচা আমের সিজন চলছে, সব জায়গায় কাঁচা আম পাওয়া যায়, আপনারা অবশ্যই এই কাঁচা আমের জুস করে খাবেন। আর এখন আমি কিছু বরফ দিয়ে দিব। আর এই জুসটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খুবই ইয়াম্মি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।